গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। মেয়ে স্কুলে যায়নি, ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে একটু বাজার করে নিয়ে আসছি। এই যে মিষ্টি আছে, ফুল বেলপাতা আছে, দুটো আম আছে, আর এখানে একটু নিমকি আনলাম ছেলে মেয়ের জন্য, আর ঠাকুরের একটা তেলের শিশি। দেখা যাচ্ছে? যাচ্ছে না হয়তো, আবছা আবছা দেখা যাচ্ছে। যাই হোক, এইটুক বাজার করে নিয়ে এসেছি। আগের সপ্তাহে তো দেখাইনি, কারণ নামিয়ে দিয়ে এসেছিলাম। এই আবার বাতি গেছে তো, যে কোনো জায়গায় নামাবো না, ওই ঠাকুরের কাছেই একবারে নামাবো, এই আর কি। আর আজকে রান্না বলতে মুগ ডাল সকালে ভেজে ধুয়ে সিটিতে এই প্রেশারে সিটি মেরে দিয়ে গেছি, এক সিটি দু দেড় সিটি, মানে এক সিটি আর একটু বেশি হয়েছে, অফ করে দিয়ে রেখে গেছি, ও সেদ্ধ হয়ে রয়েছে। কাঁকরোল কাটা হয়ে গেছে, আলু ভেজে দিয়েছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, কর্তা খেয়েছে। আর কাঁকরোল কাটা রয়েছে আর ডাল সেদ্ধ হয়ে রয়েছে। তাই ভাবছি এখন আর আগে ভেবেছিলাম বাড়িতে এসে চান করে পুজো টুজো দিয়ে রান্না করবো, তারপরে সোমবার তো বাচ্চাদের ডাক্তার থাকে, তারপরে আমার যেহেতু এদিকে গুছানোই হয়েছে, অর্ধেক গুছানো রয়েছে, তাই ভাবছি না রান্নাটা সেরে নিয়েই তারপরে পুজো দিতে যাই, তাহলে একটু নিশ্চিন্তে পুজো দিতে পারি, ধীরে সুস্থে আস্তে আস্তে, নাহলে আবার ওদিকে কর্তার টাইম হয়ে যায় তো, তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়ে যায়। ঠিক আছে চলো, আর মেয়ে তো বাড়িতেই আছে, মেয়ে বাবাকে খেতে দিয়ে দেবে। তাহলে পরে আসছি বন্ধুরা। মেয়ে এইমাত্র ছাদে গেছে, জামা কাপড় মেলে এসছি, ও উল্টাতে গেছে। একটা পাঁচ বাজে বন্ধুরা, রান্না হয়ে গেছে। রান্না বলতে বললাম মুগ ডাল আর কাঁকরোল করবো, করে নিয়েছি। গত সপ্তাহে না আমার একটুও কষ্ট হয়নি, একটুও না। আমি মানে যখন খেয়েছি পুজো দেওয়ার পর যে জল মিষ্টি যেটুকু নিয়েছিলাম, ভাত তরকারি তো খাইনি, তা আমার মনেই হচ্ছিলো না খেলেও কিছু হবে না, মানে আমি খাওয়ার সেই যে ই ইচ্ছাই নেই। কিন্তু আজকে কেন জানি না শরীর খুব, আত্মাটা খুব জল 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 করছে, মানে কতক্ষণে জল নেবো, হাঁপাচ্ছি এরম হচ্ছে। যাই হোক, রান্না হয়ে গেছে, তোমাদের রান্নাটা দেখাই। গ্যাস এখনও মোছা হয়নি, ওই ঠাকুর বাসন মাজতে যাচ্ছি, ঠাকুর বাসন মেজে এসে গ্যাসটা মুছবো, বা গ্যাস মুছে রান্না ঠাকুর বাসন মাজবো, ঠাকুর বাসন মেজে এসেই গ্যাসটা মুছবো, গ্যাস মুছে একবারে চান করতে ঢুকে যাবো, হয়ে যাবে। তরকারি এই দেখো, তরকারি আলাদা করে রেখেছি, আলাদা করে রেখেছি, কর্তাকে খেতে দিতে সুবিধা হবে। গত সপ্তাহে আমি দিইনি তো, মেয়ে দিয়েছিল খেতে, তা কর্তা ভালো খেয়েছে, বলেছে যে বাঁধাকপিটা তোর মা খুব ভালো করেছে। গত সোমবার তো খেয়ে ব্যাঙ্গালোর গেল, রাত্রেবেলা খেতে পারলো না, দুপুরবেলা একবার খেয়েছে, রাত্রেবেলা ফ্লাইট ছিল, তাই আজকে আবার আর এক সোমবার। যাই হোক, আজকে আবার আমি পুজো দিতে বসবো, ওনার আবার বাচ্চাদের ডাক্তার থাকবে, ওনার তারা থাকবে, খেতে বসবে। যদি আমার না হয়ে থাকে তাই আজকে তরকারি আলাদা করে রেখেছি। আজকে আর বাঁধাকপির মতন ভালো তরকারি না, তবুও আলাদা করে রাখলাম। এই যে রোজকার মতন এখানে লেবু আর টমেটো শসা কেটে রেখেছি। আজকে টক দই নেই ঘরে, আনলে টক দই দিয়ে খাবে, নাহলে শুধুই খাবে। আর এখানে যে কাঁকরোলের তরকারি করেছি, আর এখানে ডাল আলাদা করে রেখেছি, মুগ ডাল করেছি, জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন। এখানে চার পিস কুমড়ো ভেজে রেখেছি। এটা আলু ভাজার বাটি, সকালে আলু ভেজেছিলাম ছেলে মেয়ের জন্য, ফাঁকা বাটি ছিল, এর মধ্যে চার পিস কুমড়ো ভাজা রেখে দিয়েছি। কর্তা এই ডালের সাথে এই যে এইটা পুরোটা কর্তার, এটা গাছের লেবু, দু তিন দিন আগেই পেরেছি, ফ্রিজে ছিল।
আজকে কেটেছে, সকালে এক টুকরো খেয়ে গেছে কর্তা। আর এই হলো কাঁকরোল, এখান থেকে তুলে রাখলাম খানিকটা, কর্তা রাত্রে খাবে, আরও থেকেও যাবে, লাগে খাবে। আর এই যে ডাল, মুগ ডাল তো হয়তো হালকা একটু হলুদ কম হতে পারে হয়তো, মুসুরির ডালে তো একদম সামান্য একটু হলুদ লাগে, আর মুগ ডাল ডাল তো মুগ ডালটা তো কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কেন, মুগ ডালটা তো একটু হলদে লাল না, তাই ও একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, মনে হচ্ছে আর একটু পরিমাণে হলুদ লাগতো। যা হয় হোক, তরকারি টেস্ট হওয়া নিয়ে কথা, খেতে পারলেই হলো। এখন আমি যাই তাহলে ছাদে ঠাকুর বাসনটা মেজে আসি। আজকে আর রোদ নেই, বাইরে সব ঘরেই দেওয়া রয়েছে। মেয়েকে বলেছিলাম উল্টাতে যা, ও উল্টে গিয়ে বাইরে দিয়ে নামার আগেই বৃষ্টি শুরু, আবার ভেতরে ঘরে দিয়ে চলে এসছে। ম্যারমেরে ম্যারমেরে ওয়েদার, কিন্তু গরম আছে, দেখো ঘেমেছি কীভাবে। চলো যাই, এই টুকটুক করে দেরি করলেই দেরি, একটা পাঁচ হয়ে গেছে, মানে দুটোর আগে তো আর ঠাকুরের কাছে গিয়ে পৌঁছাবো না। বাসন মাজবো, গ্যাস মুছবো, চান করবো, ঘড়ি ধরা, দুটোর আগে পৌঁছাবো না। চলো এখন তিনটে এগারো বাজে, হাঁপিয়ে গেছি। তিনটে এগারো বাজে চান করে আসলাম, এই যে মাথা শ্যাম্পু করা। কী করে এত দেরি হলো কি জানি, গত সপ্তাহে এই টাইমে আমি পুজো দিয়ে নেমে গেছি, কর্তার খাওয়া হয়ে গেছে, তরকারি আলাদা করে রেখেছিলাম, মেয়েকে বলেছি বাবাকে খেতে দিয়ে দিস, দিয়ে দিয়েছে। কী মেঘ করেছে, জামা কাপড় যখন বাসন মাজতে এসেছিলাম মনে হয় ওইখানটায় লেট করেছি। হ্যাঁ, যখন ঠাকুর বাসন মাজতে এসেছিলাম তখন জামা কাপড় সব এই বাইরের দড়িতে দিয়েছিলাম, রোদ ছিল কি কড়া রোদ, বাইরের দড়িতে দিয়েছিলাম। আর যে ভিডিওটা আজকে যাবে বৃহস্পতিবারের ভিডিও, একটু পিছিয়ে আছি আমি, বৃহস্পতিবারে যে ভিডিওটা আজকে যাবে সেই ভিডিওটাকে এডিট করে সেভ করে আপলোড করে থাম্বনেল লাগিয়ে পুরো আপলোড দিয়ে দিয়েছি। ভাবলাম থাক এখানে বসে করি, ছাদে বসে কাজটা করলে না তাড়াতাড়ি হয়, নেটটা ভালো পায়। তাহলে থাক এখানে বসে করি, রোদটাও পাবে আর আমার কাজটাও হয়ে যাবে। জামা কাপড় আবার ভেতরে রেখে গেছি, ওগুলো ভেতরেগুলো সব শুকনো, শুধু বাইরের এই যে কর্তার একটা প্যান্ট আর ছেলের একটা হাফ প্যান্ট, এই দুটো একটু ভেজা রয়েছে। তা যাই হোক সব ঘরে দিয়ে দেবো, ভেতরে ঘরে যাই হোক। আর এই যে সেই সকালের ছাড়া আর দুপুরের চানের বাসিটা ছাড়া দুপুরের চানের এই যে দুটো সেট চারটে কেচে নিয়ে এসেছি। মেশিনকে ফোন করেছিলাম, মেশিনের লোককে, ওয়াশিং মেশিনের লোককে, সে আরও দুদিন বলেছে, বৃহস্পতিবার কিন্তু দিয়ে যায়নি, আরও দুদিনের কথা বলেছে। এখন তো প্রচুর মেঘ করেছে, বাইরে জামা কাপড় দেওয়ার কথা ভাবাই যাবে না। তাও ওখানে দিলে এগুলোর তো কাজ হয়েই যাবে কাল সকাল হতে, আর এগুলো কাল সকালের মধ্যে না হলেও ওই রাত্রেবেলা ঘরে এসি চললে একটা দড়ি আছে, তা দুটো শুকিয়ে যাবে, মানে একটা সেট শুকাবে, একটা সেট শুকাবে না, এক সেট অল্প একটু ছোটো দড়ি, একটা সেট দেওয়ার মতন জায়গা আছে, এগুলো শুকিয়ে যাবে সন্ধ্যা হতে হতে, এগুলো সব শুকিয়ে গেছে। ওই রোদ্দুরে দিয়ে তখন ঘন্টাখানিক দাঁড়িয়েছিলাম না, বাইরে রেখে যেতে পারতাম। দেখো এখনও বৃষ্টি হয়নি, কিন্তু ভয়ে যদি বৃষ্টি হয়, দেখতে পাচ্ছ দেখো কীরকম মেঘ, পুরো আকাশটা কালো, পুরো আকাশটা কালো, দেখতে পাচ্ছ? ওই যে দেখো কেমন কালো, নিচটা ফাঁকা আর উপরটা কালো। তার জন্য আর কি করব, ভয় পেলাম, দিয়ে গেলাম না। চলো এই কটা মেলি পুজো দিই। আজকে প্রচুর লেট, তিনটে তেপ্পান্ন বাজে পুজো হয়ে গেছে। আগের দিনের মতন আজকেও আম আর সাদা মিষ্টি, তবে আজকে আগের দিনের মতন কালো আঙুরটা আনিনি, তার বদলে সাদা মিষ্টির সাইজটা বড় এনেছি। মানে আগের দিন ছ টাকার পিস এনেছিলাম, আজকে দশ টাকার পিস এনেছি। ভগবানদের জন্য আজকে একটু বড়, মানে রাজভোগ। যাই হোক, ওই যে আমার ভোলা, ভোলা আজকে গাছের নীলকণ্ঠ পেয়েছে। আর শুধুমাত্র এই যে যে কটা গাঁদা ফুল সে কটাই কেনা, আর সঙ্গে বেলপাতা দুব্বো। এই হয়ে গেল পুজো। এই যে আমার জননী, তাকেও দিয়েছি। এখন তুলসী মহারানীর কাছে যাচ্ছি, একটা লক্ষ্মী জবা একটা নীলকণ্ঠ রেখেছি। আর আম আজকে দুটো এনেছিলাম, ভেবেছিলাম একটা কাটবো, দেখো একটার ভিতরে কি দাগই বেরিয়েছে, তারপর আবার আর একটাকে কেটে ওই এক পাশেই দিয়েছি। বটিটা বেশি ভালো না দেখে খোসা ছাড়াতে পারিনি, এইভাবেই কেটে দিয়েছি পিস পিস করে। তিনটে তেপ্পান্ন বাজে, ছাদে গিয়ে বললাম মেঘ করেছে বৃষ্টি হবে, এখনও বৃষ্টি হয়নি। তখন ছিল তিনটে এগারো, এখন তিনটে তেপ্পান্ন, এখনও বৃষ্টি হয়নি, ওইরকম দম ধরেই বসে রয়েছে। যাই হোক, ছেলেকে আনতে যেতে হবে চারটের সময়। এখনও আমি জল মিষ্টি কিছু মুখে নিইনি, তুলসীতলায় জল দিয়ে যাবো, আসবো, প্রসাদ নামাবো, তারপরে কিছু একটু মুখে দেবো, তারপর যদি আমার শরীর ভালো লাগে তাহলেই আমি যাবো। চারটের সময় বেরোই, এই সাত মিনিটের মধ্যে আমার সম্পূর্ণ ব্যবস্থা ঠিক করে নিতে হবে। আর নাহলে মেয়েকে বলে রেখেছি তুই রেডি থাকবি, আমি না যেতে পারলে তুই যাবি, কারণ এখন টোটো আসছে তো অসুবিধা নেই। এখান থেকে টোটোতে উঠবে, ভাইকে নেবে, আবার টোটোতে করে এখানেই নামবে। আগে মাঝখানে অটোতে যাচ্ছিলাম, টোটো আসছিল, তখন একটু সমস্যা। তাহলে যাই হোক বন্ধুরা, আজকের মতন তাহলে গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। উপোস থাকলেই তো পেটের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। জানি না ভালো থাকবো কি না, আমি যাবো না মেয়ে যাবে আনতে ছেলেকে। টাটা। কর্তার খাওয়া হয়ে গেছে, ভালো কথা, সেটা বলিনি কি বলেছি মনে নেই। কর্তার খাওয়া হয়ে গেছে, সে শুয়ে আছে, ডাক্তার এসে গেছে, ডাক্তারবাবু টিফিন করছেন। ওই দোকানে যে নতুন মেয়েটাকে নিয়েছি, বউটাকে, সে ফোন করে দেবে যে স্যার পেশেন্ট দেখতে শুরু করেছে, তারপরে কর্তা যাবে। পুজো হয়ে গেছে, দেখি কর্তাকে একটু প্রসাদ দিতে পারি নাকি, তাহলে প্রসাদটা মুখে নিয়ে যেতে পারবে দোকানে। টাটা।